আবুল তালিব আউযুবিল্লাহিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম শহীদ ময়দান থিনেদা জেলা জামাত ইসলামের উদ্যোগে আয়োজিত আজকের ঐতিহাসিক নির্বাচনী জনসভা সম্মানিত সভাপতি مظلوم জননেতা আদপক আলী আজম ভাই আমাদের মাঝে উপস্থিত হচ্ছেন বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম নেতা আমাদের রাহবার আমির জামাত ডাক্তার শফিকুর রহমান সম্মানিত এগারো জল এগারো দলীয় জোটের নেতৃবৃন্দ মঞ্চে উপবিষ্ট জাতীয় স্থানীয় নেতৃবৃন্দ সম্মানিত সাংবাদিক বন্ধুগণ আইন শৃঙ্খলা রক্ষাকারী সদস্য ভাইয়েরা সংগ্রামী ছেড়েই দাও বাসি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আমরা আজকে অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি আমাদের নেতা ডাক্তার শফিকুর রহমান যিনি বাংলাদেশের জনগণকে স্বপ্ন দেখাচ্ছে আগামীর বাংলাদেশে চাঁদাবাজি থাকবে না আগামীর বাংলাদেশে দখল বাণিজ্য থাকবে না আগামীর বাংলাদেশে আগামীর বাংলাদেশে বোনেরা হেনস্তার শিকার হবে না আগামী বাংলাদেশে মুসলিমরা জুলুমের শিকার হবে না আগামীর বাংলাদেশে ব্যবসায়ীরা নিরাপদে ব্যবসা করবে আগামীর বাংলাদেশ পৃথিবীর দেশে মডেল বাংলাদেশ তৈরি হবে ইনশাল্লাহ সম্মানিত ভাইরা সেই প্রত্যাশা নিয়ে বাংলাদেশবাসী আজকে আশায় বুক আগামী দিনের প্রধানমন্ত্রী ডাক্তার শফিকুর রহমান ঝিনাই দাতে আজকে আগমন করছেন আমরা তাকে ধন্যবাদ জানাই শুক্রিয়া জানাই মুবারকবাদ জানাই সম্মানিত ভাইরা ঝিনাইদা জেলা বঞ্চিত জেলা আমাদের এখানে এখনো মেডিকেল কলেজ হয় নাই বিশ্ববিদ্যালয় হয় নাই ঝিনাইদা জেলাবাসীর প্রাণের দাবি রেল রাস্তা হয় নাই আমাদের উপজেলা স্বাস্থ্য কেন্দ্রগুলো আজকে দুর্গন্ধের মধ্যে আবদ্ধ জনগণের স্বাস্থ্য সেবা অত্যন্ত দুর্বল আমাদের এখানে জলবদ্ধতা সৃষ্টি হয় হাজার হাজার একর জমি জলবদ্ধতায় ফসল নষ্ট হয় আমাদের এখানে সামাজিক ব্যবস্থা ভেঙে পড়েছে সামাজিক আধিপত্য বিস্তারের জন্য আমাদের নির্বাচনী এলাকায় পাঁচ পাঁচজন খুন হয়েছে আমরা এই সমস্ত বৈষম্য এই সমস্ত উন্নয়ন বঞ্চিত কর্মকাণ্ডগুলো আশা করি আগামী দিনে ভিত্তিক সমৃদ্ধ মানবিক বাংলাদেশের নেতা ডাক্তার সফিকুর রহমানের হাত দিয়ে এর সমাধান হবে ইনশাল্লাহ এজন্য আমরা আমাদের জাতীয় নেতৃবৃন্দকে আশ্বস্ত করতে চাই আমাদের বন্ধুরা নির্বাচনে যতই ষড়যন্ত্র করুক না কেন আমরা ঝিনেদার চারটি নির্বাচনী এলাকা থেকে একজন এমপি জাতীয় সংসদে উপহার দিয়ে প্রমাণ করব জাতীয় পর্যায়ে দুর্নীতি দমনের জন্য চাঁদাবাজ বন্ধ করার জন্য আমরা আমিরে জামাতের সাথে আছি রাজি আছে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ